আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁঠালের বীজের পাকোড়া। তার জন্য কিছু কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, দুটো ম্যাগি মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, দুটো পেঁয়াজ, সরিষার তেল, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, লবণ। চলো বন্ধুরা, রেসিপিটা বানাতে লাগি। এবার আমি বীজের খোসাগুলো ছাড়িয়ে নেব একে একে। এইভাবে সব বীজগুলো একে একে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, বীজগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। এবার বীজগুলো সিদ্ধ করতে দেব। দেখুন বন্ধুরা, আমি বীজগুলো সিদ্ধ করার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াই জল দিয়ে দেবো। বীজগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখব বীজগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, বীজগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বীজগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি বীজগুলো সব গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব বীজগুলো এভাবে গ্রেট করে নিয়েছি। এরপর একে একে সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, লবণ। এবার আমি সব মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল শেপ করে নেব এইভাবে। আপনারা চাইলে লম্বাও করতে পারেন, আমার এরকম ভালো লাগে তাই আমি এরকম করছি। ঠিক এরকম করে করে নেব। বাকিগুলো করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারাও ম্যাগিটা এইভাবে কুচি করে ভেঙে নেবেন। যত কুচি হবে তত ভালো হবে পাকোড়াটা। দেখুন বন্ধুরা, ম্যাগিটা আমি ঠিক এইভাবে কুচি করে ভেঙে নিয়েছি, আপনারাও ভেঙে নেবেন এইভাবে। এবার বেসনটা আমি গুলে নেব, তার জন্য সামান্য পরিমাণে লবণ দেব, তারপর জল দেব।
বাছুরটা বললে না সব দুদিনটা খেয়ে নিয়েছি, খেয়ে আবার চাষ করতে বললে।
দেখুন বন্ধুরা, বেসনটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার পাকোড়াগুলো একটা একটা করে ডুবিয়ে নেব, দিয়ে ম্যাগির ওপরে এভাবে দিয়ে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর এটা তৈরি করে নিয়েছি। বাকিগুলো করে নেব সব। দেখুন বন্ধুরা, আমি সব পাকোড়াগুলো করে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে পাকোড়াগুলো দিয়ে দেবো। এই পাকোড়াটা হাই হিটে ভাজতে হবে।
পাকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পাকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এটা যদি চাটনির সঙ্গে খান তাহলে আরও ভালো লাগবে। আমি টমেটো সস দিয়ে খাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay, bye.